আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো অনেকদিন ধরে প্ল্যান করার পর আজকে আমরা ফ্যামিলি উইকেন্ডে ঘুরতে যাচ্ছি। আজকে সবাই মিলে ঘুরতে যাব। আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, ভাসানী মেলা। সেই ভাসানী মেলায় আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো সাম্য এবং মারিয়াম অনেক এক্সাইটেড আজকে মেলায় ঘুরতে যাব বলে। তো আমরা আমাদের মেলার কাছাকাছি চলে এসেছি। তো মেলার শুরুতেই আমরা পেয়ে গেছি সেই ভাইরাল ম্যাজিক বল, যেটা এখন অনেক বিখ্যাত, যেটাকে নাইট্রোজেন দিয়ে তৈরি করা হয়। তো দেরি না করে সাম্যর জন্য দ্রুতই অর্ডার দিয়ে দিলাম। সাম্য এবং মুনিয়া সাথে আমরা সবাই খাওয়ার জন্য এটা প্রস্তুত। সবাই এগুলাকে খেয়ে অনেক মজা পাচ্ছে। মুনিয়া, মারিয়াম তো অনেক খুশি। মারিয়াম এবং মুনিয়া, সাম্য, শান এরা ফার্স্ট টাইম এগুলা খাচ্ছে এই ম্যাজিক বল। আমি নিজেও কখনো আগে খাইনি এই ম্যাজিক বল। যাই হোক, এটা শুধু দেখতেই সুন্দর, এটা কোনো এক্সট্রা টেস্ট তৈরি করে না, জাস্ট ধোয়ার একটা তৈরি করে, এটা যেটা নাইট্রোজেনের মাধ্যমে হয়। এরপর মারিয়ামকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম মেলার প্রথম ফটকে, যেখানে ম্যাজিক উড়িয়ে দেওয়া হয় এবং সবাই সেটা এনজয় করে। তো আমরাও সেই এনজয়ের ভাগ নিয়েছি এবং মারিয়াম অনেক খুশি হয়েছি। তো এরপর মারিয়ামকে নিয়ে আমরা সবাই আইসক্রিমের দোকানে গেলাম। তো আইসক্রিমের দোকানে এখানে সব ভাইরাল আইটেমের আইসক্রিম তৈরি করা হয়, যেটাকে সবাই মালাই বলে। তো মারিয়াম সেগুলো খেয়ে অনেক এক্সাইটেড। সবাই একটু একটু করে একটা একটা করে কাপ নিয়ে। তো মালাই খাওয়া শেষে সবাই মিলে আমরা গেছি বন্দুক দিয়ে বেলুন ফুটাতে। তো প্রথমেই বন্দুক দিয়ে বেলুন ফুটানোর জন্য শান চেষ্টা করতেছিল এবং কি শান খুব নিখুঁতভাবে বেলুনকে ফুটাইতেছিল। যাই হোক, এরপরে শানের পরে আসবে মুনিয়া। তো মুনিয়ার এটা প্রথম, এর আগে কখনো বন্দুক দিয়ে বেলুন ফুটায়নি। এরপর হচ্ছে আমাদের সাম্যর পালা। সাম্য তো এসে অনেক এক্সাইটেড কিভাবে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে। তো সাম্য অনেক দক্ষতার সাথে নিখুঁতভাবে বেলুন ফুটাচ্ছিল, আর তার এই কাজে হেল্প করতেছিল তার মামা। তো বন্ধুরা, এরপরে আমরা উঠবো ছোট দোলনায়। তো সাম্য, মুনিয়া এবং মারিয়ামকে ছোট দোলনায় উঠিয়ে দেওয়া হয়েছে। সাম্য, মুনিয়া দোলনায় উঠে অনেক খুশি, স্পেশালি মারিয়াম অনেক খুশি হয়েছে। আমরা মারিয়ামকে রেখে এর পরবর্তী রাইড নাগরদোলায় উঠতে যাচ্ছি। তো এর পরবর্তী রাইড আমরা নাগরদোলায় উঠে গেছি। সাম্য একটু ভীতু ভীতু অবস্থায় আছে, সাথে মুনিয়া তাকে একটু সাহস যোগানোর চেষ্টা করতেছে।
মুনিয়া নিজেই নিজেকে বলছে, আমি ভয় পাচ্ছি না, ছোট আব্বু তুমি ভয় পেও না। তার এই কথায় আমি কিছুটা সাহস পেয়েছি। যাই হোক, এখন আমাদের নাগরদোলা চলা শুরু করবে। সাম্য একটু ভয় ভয় পাচ্ছে, তো আমি সাম্যকে সাহস দিলাম, ভয় কিছু নেই, আমি তোমাদের সাথে আছি। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের নাগরদোলার ঘোরানো। তো নাগরদোলা ঘোরার সাথে সাথেই সাম্য একটু ভীত ছিল, সাথে মুনিয়া ছিল। মুনিয়া তখন সাম্যকে সাহস দিচ্ছিল, আর আমি নিজেও একটু একটু ভীত ছিলাম। তো মুনিয়া এবং সাম্য নাগরদোলাটা খুব এনজয় করতেছে, সাথে আমি। তো বন্ধুরা, নাগরদোলা শেষ করে আমরা মেলার পাশে একটা গ্রামে ঢুকেছিলাম, সাথে সমস্ত বাচ্চা কাচ্চা গ্রামে ঢুকেছিল। সেখানে খেলাধুলা শেষ করে আমরা আমাদের পরবর্তীতে নেক্সট খাওয়ার জায়গায় চলে যাব। তো সমস্ত ঘোরাঘুরি শেষ করে আমরা আমাদের খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো চলে আসলাম আজকে আমাদের খাওয়ার জন্য স্পেশাল কাচ্চি ভাই। তো আমরা একটা কাচ্চি এবং আমরা দুটা কাচ্চি নিয়েছিলাম, একটা সাম্য একটা আমার জন্য এবং একটা, সরি আমরা তিনটা কাচ্চি নিয়েছিলাম, দুটা কাচ্চি এবং একটা বিরিয়ানি নিয়েছিলাম। সাম্য কাচ্চি খেতে পছন্দ করে না। যাই হোক, কাচ্চিটা অনেক সুস্বাদু ছিল। মারিয়ামও অনেক মজা নিয়ে কাচ্চিটা খাচ্ছিল। অল্প টাকার কাচ্চি, তবু অনেক সুন্দর ছিল। তো কাচ্চির মাঝখানে আমি নিজেকে একটু শো অফ করলাম। ও নো, সেভেন আপটা পড়ে গেল। তো যাই হোক, আজকে আমাদের খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি এখানে শেষ দিয়ে দিচ্ছি। সময় থাকলে আবার আসবো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। সাথে থাকবেন।